কোথাও পরিকাঠামো নেই আবার কোন ফিল্টে চলছে পর্যাপ্ত কর্মী টেকনিশিয়ান ছাড়াই দিনের পর দিন ব্যাঙের ছাতার মতো মালদা শহরের বিভিন্ন প্রান্তে অলিতে গলিতে গজিয়ে উঠছে এই সেন্টার প্রশাসনের পক্ষ থেকে বিশ্বের সানা দিয়ে হাতে নাতে দুই ভূ ডায়াগনস্টিক সেন্টারে হদেশ মিললো সিল করে দেওয়া হলো দুটি সেন্টার জেলা প্রশাসন স্বাস্থ্য দপ্তর ও আবগারি দপ্তর যৌথভাবে হানা দেয়

আর ডিসন নেবেন পরবর্তী নথিপত্র ঠিক ছিল না আমরা সেই ব্যাপারে কোনো কমেন্টে যাচ্ছি না আমরা ইন্সপেকশন করলাম জমা দেবো আপনার নাম আমি জয়েন্ট মিডিয়াম